এখনো ঘরে ফিরছে না। জানি না ভগবান, এত দুঃখ কেন তুমি আমাদের কপালে লিখে রেখেছো, কেন? ওকি ভগবান গো, এতই দুঃখ ছিল আমার কপালে। হাই ভগবান, এ কি হলো রে? অন্য জন্মর নাইকো ঘরে, ওকি ভগবান গো, এতই দুঃখ ছিল আমার কপালে। ঘর দরজা নাইকো মোদে, বাস করিচির নকুঠি রে, ওকি ভগবান গো, এতই দুঃখ ছিল আমার কপালে। তিন দিনেরই অনাহারে ক্ষুধার জ্বালা সহে না যে ওকি ভগবান গো, এতই দুঃখ ছিল আমার কপালে। কোথায় রইলে প্রাণের প্রিয়ে, একবার এসে দেখো মোরে, ওকি ভগবান গো, এতই দুঃখ ছিল আমার কপালে, এতই দুঃখ ছিল আমার কপালে, এতই দুঃখ ছিল আমার কপালে। ওগো ভগবান, এত দুঃখ আর যে সয় না ভগবান। ওগো, তুমি তুমি আমাদের প্রতি একটু মুখ তুলে চাও ভগবান, একটু মুখ তুলে চাও।
এই তো আমি ফিরে এসেছি প্রিয়ে।
স্বামী, স্বামী,
সত্যবতী,
স্বামী, স্বামী, তুমি
না আমার, হ্যাঁ সত্যবতী, আমার কোনো কষ্ট হয়নি সত্যবতী।
তুমি তুমি ঠিক আছো তো স্বামী? স্বামী, স্বামী গো, আমি যে আমি যে তোমার চিন্তায় অস্থির হয়ে গেছিলাম স্বামী।
আমি আমি গিয়েছিলাম।
তুমি তুমি ঠিক আছো, তাই আমি ভগবানের কাছে অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ
কিন্তু তোমার এত দেরি হলো কেন স্বামী?
সত্যবতী, আমি গিয়েছিলাম ওই রণজিৎ রাজার বাড়িতে।
রণজিৎ,
রণজিৎ রাজা আমাকে ওর চন্দন বনটি দান করেছে। সেই চন্দন বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে আমি কিছু চাউল ডাউল এনেছি সত্যবতী।
সে কি বাজারে এনেছো?
আমার আমার বড্ড ক্ষুধা পেয়েছে, এখানে কিছু চাউল ডাউল আছে, তুমি তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করো গিয়ে।
স্বামী, ঠিক আছে স্বামী, তুমি রাখো।
তোমার চরণ মুছব স্বামী,
ও ভগবান,
থেকে আমি অনাহারে ও কি স্বামী গো, এতই দুঃখ ছিল আমাদের কপালে।
তোমার কষ্ট যে আর আমার সহ্য হচ্ছে না সত্যবতী।
হায় ভগবান তোমায় বলি গো, ও ও স্বামী যেন থাকে ভালো কি ভগবান গো, এতই দুঃখ ছিল মোদের কপালে। স্বামী
তুমি আর কেঁদো না সত্যবতী, তোমার কান্না যে আর আমি সহ্য করতে পারছি না।
কত কষ্ট দেবে মোদের, প্রাণে যে আর সয় না মোদের কি স্বামী গো, এত দুঃখ ছিল মোদের কপালে। তুমি আমার প্রাণের দেবতা, সাথে থেকো সুখে দুঃখে, ও কি স্বামী গো, এতই দুঃখ ছিল মোদের কপালে, এতই দুঃখ ছিল মোদের কপালে। স্বামী গো, তুমি অনেক পরিশ্রম করে ভগবানের দয়াতে আমরা তুমি একটা কাজ পেয়েছো আর বাজার করে এনেছো। চলো স্বামী, আমি খুব সযত্নে রান্না করব, তুমি এই ফাঁকে চট করে চান করে আসবে, একসাথে বসে খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি চলো।
চলো স্বামী, চলো।